সবাইকে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। এই পর্বে আমরা ব্যাপন, অভিস্রবণ ও প্রস্বেদন অধ্যায়ের বোর্ড বইয়ের অনুশীলনীর MCQ প্রশ্নগুলো সমাধান করব। তো প্রথম প্রশ্নে বলল, উদ্ভিদের দেহ অভ্যন্তর থেকে পাতার মাধ্যমে পানি নির্গমন প্রক্রিয়াকে কি বলে? এই প্রক্রিয়াকে মূলত প্রস্বেদন বলে। অন্যদিকে ব্যাপন হচ্ছে কম ঘনত্বের স্থান থেকে বেশি ঘনত্বের স্থান থেকে কম ঘনত্বের স্থানে হচ্ছে কণাসমূহে ছড়িয়ে পড়া। অভিস্রবণ হচ্ছে অর্ধভেদ্য পর্দা ভেদ করে কম ঘনত্বের দ্রাবক থেকে বেশি ঘনত্বের দ্রাবকের দিকে দ্রাবক ট্রান্সফার হওয়া। ইমবাইবেশন হচ্ছে কলয়েড ধর্মী পদার্থের তরল পদার্থ গ্রহণের প্রক্রিয়া। সুতরাং উদ্ভিদের যে পাতার মাধ্যমে পানি নির্গমন প্রক্রিয়া, এটি মূলত প্রস্বেদন। 2 নম্বর প্রশ্নে বলল, অভিস্রবণ প্রক্রিয়ায় অর্ধভেদ্য পর্দার প্রয়োজন হয়। আমরা জানি কম ঘনত্বের বেশি ঘনত্বের দ্রাবক দুটি অর্ধভেদ্য পর্দা দ্বারা পৃথক করা থাকে, সুতরাং এটি সঠিক। আর দ্রাবক কম ঘনত্ব থেকে বেশি ঘনত্বের দিকে ধাবিত হয় না, দ্রাবক মূলত কম ঘনত্ব থেকে বেশি ঘনত্বের দিকে ধাবিত হয়। সুতরাং এক্ষেত্রে 3 নাম্বার সঠিক, 2 নাম্বার নয়, অর্থাৎ 2 এর অ্যান্সার হচ্ছে 1 ও 3, অর্থাৎ ঘ। 3 এবং 4 নম্বর প্রশ্নের জন্য আমাদের একটা উদ্দীপক দেওয়া আছে। উদ্দীপকে বলল, ঘর সাজানোর জন্য আনোয়ার কিছু রজনীগন্ধা ফুল ফুলদানিতে রাখলো। সন্ধ্যাবেলা সে লক্ষ্য করলো ফুলের সুবাসে সম্পূর্ণ ঘর ভরে গেছে। এই ঘটনার সঙ্গে তার বিজ্ঞান বইয়ে পঠিত একটি বিষয় প্রক্রিয়ার মিল লক্ষ্য করলো। প্রথম প্রশ্ন বলল, উদ্দীপকের বিশেষ প্রক্রিয়াটি কি? উদ্দীপকের বিশেষ প্রক্রিয়াটি হচ্ছে ব্যাপন, কারণ ব্যাপন মানে হচ্ছে বেশি ঘনত্বের স্থানে কম ঘনত্বের, বেশি ঘনত্বের স্থান থেকে কম ঘনত্বের স্থানে ছড়িয়ে পড়ার প্রক্রিয়া। সুতরাং এখানে রজনীগন্ধার মধ্যে হচ্ছে ফুলের কণাগুলো, মানে সুগন্ধের কণাগুলো বেশি ছিল, ঘরের মধ্যে কম ছিল, তাই সেখান থেকে সারা ঘরে ছড়িয়ে পড়েছে। সুতরাং এটি ব্যাপন প্রক্রিয়া। অন্যদিকে প্রস্বেদন হচ্ছে উদ্ভিদ যে প্রক্রিয়ায় পাতার সাহায্যে পানি বের করে দেয়। অভিস্রবণ প্রক্রিয়াটি হচ্ছে কোনো একটি অর্ধভেদ্য পর্দা দ্বারা ভিন্ন দ্রাবককে আলাদা করে দেওয়া হলে কম ঘনত্বের দ্রাবক থেকে বেশি ঘনত্বের দিকে ধাবিত হওয়ার প্রক্রিয়া। আর শ্বসন হচ্ছে উদ্ভিদের শ্বাস প্রশ্বাস প্রক্রিয়া। সুতরাং 3-এর অ্যান্সার হচ্ছে ক। 4 নম্বর প্রশ্নে বলল, উল্লেখিত প্রক্রিয়ায় অর্থাৎ ব্যাপন প্রক্রিয়ায় জীবকোষে অক্সিজেন প্রবেশ করে, এটি সঠিক। জীবকোষে হচ্ছে অক্সিজেনের ঘনত্ব কম থাকে, রক্তে অক্সিজেনের ঘনত্ব বেশি থাকে যখন আমরা নিঃশ্বাস গ্রহণ করে থাকি। তো এই ক্ষেত্রে হচ্ছে রক্ত থেকে অক্সিজেন সমূহ কম ঘনত্বের জীবকোষে প্রবেশ করে থাকে। তারপর 2 নম্বরে বলল, উদ্ভিদের দেহ থেকে পানি বের করে দেয়। আমাদের দেহের অভ্যন্তরে পানির ঘনত্ব বাহিরের যে পরিবেশ সেখানে মানে উদ্ভিদের দেহে যে পানির ঘনত্ব তার থেকে হচ্ছে বাহিরের পরিবেশে পানির ঘনত্ব কম থাকে বলে এই ক্ষেত্রে উদ্ভিদ দেহ থেকে পানি বের করে দিতে পারে। তারপরে 3 নম্বরে বলল, উদ্ভিদ সালোক সংশ্লেষণের জন্য কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে। উদ্ভিদ এই ব্যাপন প্রক্রিয়ার জন্যই বায়ুমণ্ডলে ভাসমান বেশি ঘনত্বের কার্বন ডাইঅক্সাইড তার নিজের মধ্যে গ্রহণ করতে পারে। সুতরাং 4 নম্বরে 1, 2, 3 তিনটি সঠিক, অর্থাৎ অ্যান্সার হচ্ছে ঘ। আশা করি 4টি MCQ বুঝতে পেরেছ। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।